ঈদের মাঝেই বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ড এবং বক্তব্যের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীকে ঈদের শুভেচ্ছা জানালেন মোদি। এরপর জানিয়ে দেব বড় রদবদলে বিএনপি দিল কঠোর বার্তা। এদিকে বোট ক্লাবের সভাপতি পদ থেকে সরে দাঁড়ালেন বেনজির। আরও জানিয়ে দিব মাদককাণ্ডে আওয়ামী লীগ নেতা বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দিব সরকারের নতজানু পররাষ্ট্রনীতিতে সেন্ট মার্টিন বিচ্ছিন্নের উপক্রম বলেছেন মান্না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধানমন্ত্রীকে ঈদের শুভেচ্ছা জানালেন মোদি। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পবিত্র ঈদুল আজহার উষ্ণ শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়ে মোদির শুভেচ্ছা জানানোর তথ্য রোববার ১৬ জুন এক বার্তায় জানায় ঢাকায় ভারতীয় হাইকমিশন। হাইকমিশন জানায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র ঈদুল আজহা উপলক্ষে উষ্ণ শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে প্রধানমন্ত্রী মোদী জোর দিয়ে উল্লেখ করেছেন, এই উৎসবটি আমাদের ত্যাগ, সহানুভূতি ও ভ্রাতৃত্বের মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়, যা একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বিশ্ব গড়তে অপরিহার্য। তিনি ঈদুল আজহাকে বহু সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হিসেবেও বর্ণনা করেছেন। চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্থতা ও মঙ্গল কামনা করেছেন। বড় রদবদলে বিএনপি দিল কঠোর বার্তা। নতুন করে সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে সংগঠন ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে সাংগঠনিক কঠোর অবস্থান গ্রহণ করেছে দলটির হাইকমান্ড। এই প্রক্রিয়ায় বিগত আন্দোলনে রাজপথে প্রত্যাশিত ভূমিকা রাখতে না পারা দলের অঙ্গ ও সহযোগী সংগঠন কিংবা গুরুত্বপূর্ণ নেতা কেউই ছাড় পাবেন না। সাংগঠনিক অ্যাকশনের অংশ হিসেবে বৃহস্পতিবার ১৩ জুন মধ্যরাতে ভেঙে দেওয়া হয়েছে বিএনপি ও ছাত্রদলের ৮ মহানগর কমিটি সহ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি। সেই ধারাবাহিকতায় শনিবার ১৫ জুন দলের নির্বাহী কমিটি এবং চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। ৪৫ নেতাকে নানান পদে দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে কূটনৈতিক ব্যর্থতা কাটাতে দলের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির বদলে গঠন করা হয়েছে নতুন দুটি কমিটি। বিভিন্ন পর্যায়ের এই রদবদল কাউন্সিল ছাড়াই দল পুনর্গঠনে বিএনপির একটি বড় পদক্ষেপ। ৭ জানুয়ারি নির্বাচনের পর ব্যাপক পুনর্গঠনের যে বার্তা দেওয়া হচ্ছিল এবার তা বাস্তব রূপ পেতে শুরু করেছে। এই রদবদলকে সংগঠনে বিগত আন্দোলন ব্যর্থতার প্রভাব হিসেবে দেখছেন অনেকে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সামনে দলে আরও রদবদল আসছে। শূন্যপদ পূরণ সহ স্থায়ী কমিটি থেকে শুরু করে নির্বাহী কমিটির সহ সম্পাদক পদ পর্যন্ত এই পরিবর্তন আনা হবে। সেক্ষেত্রে স্থায়ী কমিটির দু একজনকে চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলে নেওয়া হতে পারে। সব মিলিয়ে ২ শতাধিক পদে আসতে পারে রদবদল। জানতে চাওয়া হলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় কালবেলাকে বলেন, কমিটি গঠন পুনর্গঠন একটি চলমান প্রক্রিয়া। সাংগঠনিক প্রয়োজনেই দলে বিভিন্ন সময় শূন্যপদ পূরণ, ছোটখাটো রদবদল করা হয়। এবারও সেটা করা হয়েছে। সাংগঠনিকভাবে এতে দলের ভালোই হবে। এতে করে আগামীতে সংগঠন আরও সুসংহত, গতিশীল হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংগঠনে প্রত্যেকের একটা জবাবদিহিতা থাকে। যাকে যে দায়িত্ব দেওয়া হয় তিনি সেটা সঠিকভাবে পালন করলে সেক্ষেত্রে বেটার রিপ্লেসমেন্ট মাস্ট। বোট ক্লাবের সভাপতি পদ থেকে সরে দাঁড়ালেন বেনজির। সম্প্রতি আলোচনায় থাকা পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবার ঢাকা বোট ক্লাবের সভাপতি পদ থেকে সরে দাঁড়াতে চিঠি পাঠিয়েছেন। জানা যায়, গত ১৩ জুন সভাপতির পদে ভারপ্রাপ্ত হিসেবে কাউকে দায়িত্ব দিতে ক্লাবের উপদেষ্টা রুবেল আজিজকে চিঠি পাঠান তিনি। তার পাঠানো ওই চিঠিতে বেনজির আহমেদ বলেন, বর্তমানে জরুরি কাজে পরিবারের সঙ্গে দেশের বাইরে থাকায় এই মুহূর্তে বোট ক্লাবের দায়িত্ব পালন করতে পারছি না। তাই ক্লাবের যাবতীয় কাজ সম্পাদনের জন্য ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে কাউকে মনোনয়ন করা হোক। ওই চিঠিতে এই ব্যাপারে দ্রুত উদ্যোগ নিতেও বোট ক্লাবের ইসি কমিটির প্রতি অনুরোধ জানান বেনজির আহমেদ। ২০১৪ সালে বোট ক্লাব প্রতিষ্ঠা হওয়ার এক বছর পরই ক্লাবটির সভাপতি পদে আসীন হন তিনি। সেই থেকে এখন পর্যন্ত ক্লাবের সভাপতি পদ ধরে রেখেছেন বেনজির আহমেদ। সাবেক আইজিপি ও র্যাব প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগ এনে জাতীয় দৈনিক সংবাদ প্রকাশ হয় গত মার্চে। এরপরই বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজে গত ১৮ এপ্রিল অনুসন্ধান শুরু করে দুদক। মাদককাণ্ডে আওয়ামী লীগ নেতা বহিষ্কার। বগুড়ার শিবগঞ্জে মাদক কারবারির সঙ্গে জড়িত থাকার অভিযোগে পীরব ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জরিফ ফকিরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
গত শনিবার 15 জুন শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোস্তাফিজুর রহমান মোস্ত এবং সাধারণ সম্পাদক তৌহিদুল রহমান মানিক এ বহিষ্কার আদেশ দেন। শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক শাহাব উদ্দিন শিবলি স্বাক্ষরিত এক বিবৃতিতে বলেন, জরিফ ফকিরের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড এবং মাদক কারবারির সঙ্গে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগ থাকায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে শনিবার রাতে মুঠোফোনে জরিফ ফকিরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি জীবনে কোনোদিন মাদক কারবারের সঙ্গে জড়িত ছিলাম না, মিথ্যা অভিযোগে আমাকে দলীয় শাস্তি দেওয়া হয়েছে। তিনি দাবি করেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান পদের নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী ফিরোজ আহমেদ রিজুর মোটরসাইকেলের পক্ষে নির্বাচন করায় আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সরকারের নতজানু পররাষ্ট্রনীতিতে সেন্ট মার্টিন বিচ্ছিন্নের উপক্রম। সেন্ট মার্টিনে আসা যাওয়ার পথে বাংলাদেশি নৌযান লক্ষ্য করে দফায় দফায় মিয়ানমার থেকে গুলি ছোড়ার পরও সরকারের নীরবতার তীব্র সমালোচনা করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সেন্ট মার্টিন এখন bangladesh থেকে বিচ্ছিন্ন হওয়ার উপক্রম হয়েছে। শনিবার এক বিবৃতিতে তিনি আরও বলেন, অগণতান্ত্রিক দখলদার সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে বৈশ্বিক এবং আঞ্চলিক পরাশক্তি এমনকি প্রতিবেশী দেশগুলোকে নিজের দেশের স্বার্থ বিসর্জন দিয়ে হলেও সন্তুষ্ট রাখতে চায়। এই সরকার নিজের দেশের একটা দ্বীপের নিরাপত্তা দিতে পারে না। এরা ক্ষমতায় থাকতে দেশ বিক্রি করতেও দ্বিধাবোধ করবে না। সরকার কাকে সন্তুষ্ট করতে চায় প্রশ্ন রেখে মান্না বলেন, প্রধানমন্ত্রী কিছুদিন আগেই বলেছিলেন কোনো একটা সাদা চামড়ার দেশের প্রতিনিধি তার কাছে সেন্ট মার্টিন চেয়েছেন, bangladesh এর ভূখণ্ডে বিমান ঘাঁটি করার প্রস্তাব দিয়েছে। প্রধানমন্ত্রীর এই বক্তব্যের কয়েকদিনের মধ্যেই সেন্ট মার্টিনে bangladesh কর্তৃত্ব হারিয়ে ফেলেছে এবং সরকারের পক্ষ থেকে প্রতিরোধের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না।